ভারত চিন্তা করেছিল, বাংলাদেশের জালিম চিন্তা করেছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তাড়াতাড়ি জেলখানায় নিতে হবে, কারণ বাংলাদেশে ওনার যেভাবে জনপ্রিয়তা বেড়ে চলেছে, আগামী যদি কিছুদিন বাংলাদেশে আর উনি থাকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কোরআন প্রেমিক হয়ে যাবে, ইসলামী জাগরণ তৈরি হবে। এই জন্য ইন্ডিয়া তার দোসরেরা মিলে ওনাকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা ধর্ষণ মামলা দিয়ে কারাগারের মধ্যে রেখে দিয়েছে, ঠিক কিনা? কিন্তু কোরআনের ভালোবাসা থেকে মানুষকে দূরে রাখা, আমাদের আল্লামা নাই তো কি হয়েছে, আল্লাহর কোরআন আছে, ঠিক কিনা? আল্লামা নাই, ঘরে ঘরে আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রেমিকরা তৈরি হয়ে গেছে, ঠিক কিনা? যারা আগামীর বাংলাদেশকে কোরআনের জন্য কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, এমনও হাজার লক্ষ লক্ষ সন্তানরা আজকে বাংলাদেশে দেখো, তারা আজকে মিজানুর রহমান আজহারির জন্য, কোরআনের জন্য পঙ্গপালের মতো ছুটে যায়, ঠিক কিনা? আমাদেরকে দাবিয়ে রাখা, কারণ কোরআনকে আমরা জীবনে ভালোবেসেছি, ঠিক কিনা? মানুষ মৃত্যুবরণ করবে, এটাই ঠিক, কিন্তু আমাদের আল্লামাকে তোমরা কষ্ট দিয়েছ। আমাদের আল্লামার কবর এই বাংলার মাটিতে আছে, শহীদ নিজামীর কবর বাংলার মাটিতে আছে, মুজাহিদের কবর বাংলার মাটিতে আছে, কাদের মোল্লা কামরুজ্জামানের কবর এই বাংলার মাটিতে আছে, কিন্তু তোমাদের এই মাটি, তোমাদের এই দেহ বাংলার মাটিতে কোনোদিন দাফন হবে না, ঠিক কিনা? তোমরা বলেছিলে দেশ আমার, দেশ আমার বাবা, বাবা আমার, আমার, আমার বলেছ। আল্লাহ বলে এই বাংলার মাটিতে তোর লাশটা আমি দাফন করতে দিব না। তোমরা চক্রান্ত করো আর আল্লাহ চক্রান্ত করেন, আল্লাহ কৌশল করেন। আল্লাহর কৌশল হলো সর্বশ্রেষ্ঠ কৌশল, ঠিক কিনা? ওদিন পিরোজপুরে গিয়েছিলাম, পিরোজপুরে মাহফিল বেশি থাকে, পিরোজপুরে গেলেই আমি আমাদের আল্লামার কবরে আমি মুনাজাত করতে যাই। শুয়ে আছে মানুষটা, শুয়ে আছে জেলখানায় বিনা বিচারে বারোটা বছর কাটালেন, মাকে হারালেন, সন্তানকে হারালেন, স্ত্রীকে হারালেন, জেলখানায় থাকা অবস্থায় কলিজার টুকরা সবাইকে হারালেন। তোদের মনটা কি একবারও গলল না? কেন কেন তোরা কি কারণে আমাদের আল্লামাকে কষ্ট দিয়েছিলি? কি কারণে শহীদ নিজামীকে ফাঁসি দিয়েছিলি? কি কারণে কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছিলি? তারা তো দর্শনকারী ছিল না, তারা দর্শনকারী ছিল না, তারা মানবতা বিরোধী ছিল না। এখন সব প্রকাশ পাচ্ছে, ঠিক কিনা? ইনশাল্লাহ তোদের বিচারে বাংলার মাটিতে করাই হবে ইনশাল্লাহ, ঠিক কিনা? আমাদেরকে নিষিদ্ধ করেছিলি, আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে এমন ভাবে নিষিদ্ধ করেছে বাংলার মাটিতে আজকে আমরা বুক ফুলিয়ে চলি, কিন্তু তোরা আজকে ইঁদুরের গর্তের ভিতর ঢুকে গিয়েছ, ঠিক কিনা?